হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব আমাদের বাড়িতে রাধা অষ্টমীর পুজো। তোমরা আশা করি অনেকেই জানো যে আজকে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পুজো। আমাদের সনাতনীদের জন্য জন্মাষ্টমী যতটা গুরুত্বপূর্ণ, একইভাবে রাধা অষ্টমীও গুরুত্বপূর্ণ। শাস্ত্রে আছে, যদি কেউ একাদশীর ব্রত করতে অক্ষম হয়, সেক্ষেত্রে সে যদি একবার নিষ্ঠা করে রাধা অষ্টমীর ব্রত পালন করে, তবে অনেকগুলো একাদশীর ব্রত পালন করার সমান পুণ্যফল সে পেতে পারে এই একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার ফলে। তো আমাদের বাড়িতে আজকে সামান্যই আয়োজন হয়েছিল রাধা অষ্টমীর, মানে ওই সাধ্যের মধ্যে ভগবান যতটুকু করিয়ে নিয়েছেন ঠিক ততটুকুই। আমি প্রায়শই চেষ্টা করি নিজের মতন করে আমার রাধারানী আর মাধবকে সাজাতে, নিজে হাতে তাদের সাজিয়ে তুলতে এতটাই ভালো লাগে যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কিন্তু আজকে পুজোয় বসার সময় এমন একটা মারাত্মক ভুল আমি করেছি যে ভুলটা আমার পুজো পর্যন্ত ভুলই থেকে গেছে এবং পুজোর শেষে যখন প্রসাদ বিতরণ করতে গেলাম ঠিক সেই মুহূর্তে মনে পড়লো যে আজকে আমার এই ভুলটা হয়ে গেছে। তো তোমরাও আস্তে আস্তে জানতে পারবে যে কি ভুল আমি আজকে করেছিলাম। তো যে পোশাকটা আমি পরাচ্ছি সেই পোশাকটা আমি অনেক দিন আগেই কিনে রেখে দিয়েছিলাম। বিভিন্ন রকমের তিথি অনুষ্ঠানে আমি বারবার করে তাদের নতুন বস্ত্র পরানোর চেষ্টা করি, মানে আমি পরানোর চেষ্টা করি বলবো না, তারা আমাকে দিয়ে পরিয়ে নেন আর কি। মানে আমাদের বাড়িতে যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত সাজতে ভালোবাসেন, মানে বিভিন্ন তিথিতে নতুন নতুন সাজ পোশাক এবং শৃঙ্গার করতে তাদের খুব মজা লাগে। সেই কারণের জন্য তারা সবসময় অগ্রিম ব্যবস্থা করে নেন বিভিন্ন রকম সাজসজ্জার। যে কোমরবন্ধনীটা পরাতে দেখছো, এটা আমি গতকালই মার্কেটে গিয়ে কিনে নিয়ে এসেছি। রাধা অষ্টমীর পুজো বলে কথা, মার্কেটে না গেলে কি হয়? তো আমাদের কৃষ্ণাহারে খুব একটা বেশি গয়নার দোকান বা সাজ পোশাকের দোকান নেই, যে দু চারটে আছে আমি সেই দু চারটে দোকান ঘুরেই সব থেকে সুন্দর আর সব থেকে ভালো ভালো যেগুলো গয়না বা অন্য কিছু রয়েছে আমি সেগুলো সংগ্রহ করি, কারণ আমি নিজেও তাদের সাজতে দেখে অত্যন্ত আনন্দিত হই। আর কেন জানি না মনের মধ্যে তীব্র একটা খুশি লাগে যে নিজে হাতে এগুলো করতে পারছি। তারা যে আমাকে যোগ্য বলে মনে করেছেন এবং আমার হাতে তারা সাজছেন, এটা আমার জন্য সত্যিই অনেক সৌভাগ্যের। জানি না এই কথাটা কাদের ভালো লাগলো, কিন্তু বিশ্বাস করো আমি যেদিন থেকে তাদের নিজে হাতে সাজাতে শুরু করেছি বা তারা যেভাবে আমার কাছে এসেছেন নিজে নিজেই, তারপর থেকেই যেন জীবনের মাত্রা বা জীবনের গতিটা পুরো পরিবর্তন হয়ে গেছে। আগে আমি এইরকম পুজো, এরকম তাদের সাজসজ্জা এই সমস্ত বিষয় নিয়ে অতটাও পটু ছিলাম না, খুব কমই জানতাম। আস্তে আস্তে একটা আগ্রহ বেড়েছে, একটা খিদে বেড়েছে, তাদেরকে দেখলেই যেন মুগ্ধ হয়ে যায়। আর শুধু আমি বলে নই, আমার আশেপাশের আমার চেনা পরিচিত যত মানুষেরা রয়েছেন, যারা প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে ওনাদেরকে দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী শৃঙ্গার দেখেন, সাজতে দেখেন এবং সাজার পর তাদের যে সুন্দর লাগে সেটা দেখার পর অনেকেই আছে যারা সাজ পোশাক সমস্ত কিছু কিনে আমাদেরকে দিয়ে যান যে অমুক পুজোর দিন এইটা যেন পরিও। আমার এই জিনিসটা ভীষণ মন ছুঁয়ে যায়। আমি কিন্তু আজ পর্যন্ত কাউকে কোনো দিন বলিনি যে রাধা মাধবের জন্য কোনো রকম সাজ শৃঙ্গার পাঠাতে, কিন্তু কেন জানি না তাদের কাছেও একটা অন্যরকম ভালোবাসা পেয়ে গেছেন রাধা মাধব দুজনেই। তো এই কারণের জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ তাদের জন্য সাজ পোশাক পাঠিয়ে থাকেন আর আমি তাদের পাঠানো সাজ পোশাক দিয়ে সাজাই। তো আজকে যে সাজটা দেখছো এগুলো কিন্তু সবটাই মোটামুটিভাবে আমারই সংগ্রহ করা, আর কিছু কিছু জিনিস কিছু কিছু মানুষেরা দিয়েছে। যেমন এই যে সোনার টিপটা পরাচ্ছি, এটা জন্মাষ্টমীর দিন আমার এক দিদিভাই আছেন কাটোয়াতে বাড়ি, উনি হঠাৎ করেই ফোন করে দিয়ে পাঠিয়েছিলেন। তো এটার গল্প তো তোমরা জন্মাষ্টমীর ভিডিও দেখলেই বুঝতে পারবে যে কি অলৌকিকভাবে রাধামাধব তার দেওয়া সোনার টিপ মাথায় চড়িয়েছেন। তো বাদবাকি যে সাজগুলো দেখছো, এই যে গোলাপ ফুলের মালাটা দেখছো, এটা কিন্তু কাঁচা ফুলের মালা নয়, কারণ আজকে সকালে আমি বাজারে যেতে পারিনি, কাঁচা ফুলের মালা তাই সংগ্রহ করাও সম্ভব হয়নি। এটা একটা আর্টিফিশিয়াল গোলাপ। আমি এই গোলাপ ফুলগুলোকে আলাদা আলাদা করে ছাড়িয়ে ছাড়িয়ে নতুন করে একটা মালা তৈরি করেছি। গোলাপ ফুলগুলো অন্য রকমভাবে ছিল। আর আমি গতকাল লাইভে দেখবে আমি ভিডিও করেছিলাম কিভাবে আমি এই মালাটা প্রস্তুত করলাম। তো বাদবাকি যে সমস্ত পরমান্ন ভোগ দেখছো, সুজি দেখছো, লুচির ভোগ দেখছো, এই সমস্ত কিছু কিন্তু আমার মা বানিয়ে দেয়। কারণ প্রতিবার পুজোর সময় আমি যখনই মাকে বলি মা আজকে বাড়িতে একটু আড়ম্বরে পুজো হবে, তখনই মা বলেন ঠিক আছে, সুজি লুচি আর পরমান্নের দায়িত্ব আমার। আর মায়ের কাছ থেকে এইভাবে সহযোগিতা পেতে আমারও খুব ভালো লাগে, কারণ আমি একা হাতে হয়তো সবটা সামলে উঠতে পারতাম না। তো বিশেষ করে আরও বেশি ভালো লাগে এটাই যে সবাই কেমন স্বতঃস্ফূর্তভাবে রাধা মাধবের পুজোটাতে আমাকে সহযোগিতা করছে। কথাতেই আছে, তুমি যদি মন থেকে কিছু চাও তবে সেটা তোমার পূরণ হয়ে যাবে, যদি তোমার সেই চাওয়ার মধ্যে নিষ্ঠা, ভক্তি আর সততা থাকে। আর সত্যি কথা বলতে কি, আমার কোনো জিনিসই আজ পর্যন্ত চেয়ে কাউকে কিচ্ছু নিতে হয়নি। কেন জানি না, দৈবিকভাবে হোক অলৌকিকভাবে হোক, কীভাবে যে কীভাবে প্রাপ্তি ঘটে গেছে সেটা শুধু একমাত্র আমি জানি আর আমার ভগবান জানেন, আর যিনি পাঠাচ্ছেন তিনি জানেন। তো যে সমস্ত দিদিরা বা দাদারা বা যে সমস্ত মানুষেরা রাধা মাধবকে ভালোবেসে তাদের জন্য কিছু জিনিস পাঠান, আমি প্রত্যেকের নামে প্রতিবার পুজো দিই। কেন বলো তো? কারণ এই প্রতিটা মানুষ কেমন এই রাধা মাধবের সঙ্গে আজকাল জড়িয়ে গেছেন, এটা আমি নিজে মনে করি যে যারাই দূর থেকে ভালোবাসা পাঠাচ্ছেন, যারা একবার দর্শনের জন্য বারবার আমায় মেসেজ করছেন, ফোন করছেন, তাদের কাছে আমি সত্যিই কৃতজ্ঞ এবং প্রতিটা মানুষের নামে আমি একটা করে তুলসীপত্র ভগবানের পায়ে নিবেদন করি। একদিন আমার মা জিজ্ঞেস করেছিল যে ভগবানের পায়ে এতগুলো তুলসী পাতা কেন দিস? তখন আমি বলি যে মা, একা আমার জন্য, মা আমার নাম করে বা আমার পরিবারের নাম করে তুলসী পাতাগুলো দেওয়া হয় না। যারা যারা এই পুজোতে এত ভালোবাসা পাঠায়, যারা মাধবকে এত ভালোবাসে, প্রতিটা মানুষের নামে একটা করে তুলসীপত্র তার চরণে আমি নিবেদন করি, যাতে ভগবান এটা বুঝতে পারেন যে তার জন্য মানে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো মানুষ তার জন্য রয়েছেন এবং তার কৃপা পাওয়ার জন্য প্রতিটি মানুষই উৎকণ্ঠিত। তো আজকে রাধা অষ্টমীর ব্রত পালনের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর রাধারানী আর মাধবকে কেমন লাগছে সেটাও জানাতে।